তালাক, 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 যখন তখন তালাক। গ্রামের বিবিরা অতিষ্ঠ হয়ে পঞ্চায়েতেই জানাক। পঞ্চায়েতের জাম্মা বেগম শপথ নিয়েছে সত্যি, ঘোচাতেই হবে মরদগুলোর দম্ফাই প্রতিপত্তি। তালাক প্রথার বদল লিখতে চাইছে বেগম জাম্মা। গ্রামে গ্রামে যত জোট বাঁধছেন বিবিরা এবং আম্মা। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু সর্বধর্মে সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু ঝণ্ডরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। পাহাড়ের মেয়ে উমা পার্বতী গিরি, দার্জিলিংয়ের শীতে সে ধরায় বিড়ি। মদ খেয়ে খেয়ে বরটা ভেগেছে নিচে, কাজের আশায় গেছে মুম্বাই বিচে। আর সে ফেরে না, চিঠিও লেখে না তাকে। উমা তাই একা নিজের পায়েই থাকে, স্কোয়াশ ফলায় নিজেই নিজের টঙ্কা। স্বয়ং সিদ্ধা সে, জয় করেছে শঙ্কা। ইয়া দেবী সর্বভূতেষু গিন্নিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু লিঙ্গসাম্যে সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু কন্যা ভ্রূণে সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। তোমাকে আহ্বান করি দেবী দুর্গা, হে মহামানবী, 21 শতকে এই বাংলার অলিতে গলিতে মেলি পুকুর ঘাটে পা ডুবিয়ে গল্প করি চল। শিউলি ফুলের গন্ধে জেগে ওঠে মহাবিশ্বায়ন, মহালয়া সেজে ওঠে মহাদেবী দুর্গা বন্দনায়। যদিও পেটের ছেলে ঢেকে রাখে মাতৃ পরিচয়, যদিও সেন্সাস থেকে মেয়েদের সংখ্যা কমছে, 33% দিতে সংসদের বুক ফেটে যায়। প্রাসাদে, জঙ্গলে, গ্রামে, ফুটপাতে, ঢাকের নির্ঘোষে দিকে দিকে আবাহন বেজে ওঠে আনন্দময়ীর। হে মহামানবী দুর্গা, তোমাকে আহ্বান করি আমি, প্রতিটি নারীর মধ্যে জেগে ওঠো পরমা ক্ষমতা।
ইয়া দেবী সর্বভূতেষু লড়াই রূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু গর্ভরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু শিক্ষারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেবালোকের মহাপরাক্রম যোদ্ধাগণ, শাশ্বত প্যাট্রিয়ার্ক পুরুষগণ যখন দানবের কাছে পরাজিত ও বিধ্বস্ত, যখন দৈত্যের রণহুঙ্কারে বিশ্ব চরাচর কম্পমান, তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের পরামর্শে এক অপরূপ রণদেবী নির্মিত হলেন। নারী গর্ভজাত সাধারণী নন, তিনি পুরুষের রণোন্মাদ আকাঙ্ক্ষায় সৃষ্ট মহিষাসুরমর্দিনী। পুরুষ দেবতারা একে একে তার হাতে অস্ত্র তুলে দিলেন। পরাজিত দেবতাদের তেজপুঞ্জ থেকে তিনি হয়ে উঠলেন তেজস্বিনী, পরমা রূপবতী, জ্যোতির্বলয়। দেবগণের কার্যসিদ্ধির জন্য তিনি সজ্জিত হলেন। পিতা হিমালয় দিলেন সিংহ বাহন, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, নীলকণ্ঠ দিলেন শূল, যম আনলেন তালদণ্ড, কালদেব দিলেন খড়গ, চন্দ্র দিলেন অষ্টচন্দ্র শোভা চর্ম, সূর্য দিলেন ধনুর্বাণ, ব্রহ্মা কমণ্ডলু, কুবের রত্নহার, আর ভক্তজন দিলেন ফুল, ফল, অর্ঘ্য। দেবপুরুষগণ সেই মহামানবীকে রণদেবী সাজিয়ে রণদুন্দুভিতে দশ দিক নিনাদিত করে ধ্যান মন্ত্রে অভিনন্দিত করলেন। অমরাবতীতে যিনি ইন্দ্রাণী, বরুণালয়ে যে অম্বিকা, যমালয়ে যিনি কালরূপা, আর কুবের ভবনে শুভা, যে মহানন্দা অগ্নিকোণে, যে বায়ুকোণে মৃগবাহিনী, নৈঋতে যিনি রক্তদন্তা, ঈশানের শূলধারিণী, বাংলায় যিনি কালিকা এবং ব্রজের কাত্যায়নী, শুক্লপক্ষে যিনি একাদশী, কৃষ্ণপক্ষে নবমী, সর্বজনের খিদে যার পেটে, সব সাগরের তৃষ্ণা, ঘরে যে ঘরণী, পথে ভিখারিণী, নারী গর্ভের কন্যা, অফিসে কর্ত্রী, বিমান চালিকা, মহাগ্রন্থের লেখিকা। জাগো জাগো দেবী, হে মহামানবী, পৃথিবীর হাসি কান্না। জাগো জাগো দেবী, হে মহামানবী, পৃথিবীর হাসি কান্না।